অনেকগুলো আম, বাহ সুন্দর স্মেলও বেরোইছে।
বৃষ্টি আছে।
এখন কি শরীর ভালো আছে?
আমার একটু ভালোই লাগে।
আচ্ছা, সবকিছু সমস্যা কমছে? প্রস্রাবের জ্বালা পোড়া কমছে?
হ্যাঁ, একটু কমছে।
আচ্ছা, তখন তো ব্যথা ছিল, ব্যথা
ব্যথা একটু কমছে, এমনি একটু একটু হালকা একটু একটু লাগে।
কমছে? হালকা লাগে, এমনি কমে গেছে আলহামদুলিল্লাহ। খুশি হলাম, এই প্রথম আপনার এবার গাছের আম দেখলাম। গাছের আম তো পাই নাই এখন পর্যন্ত।
লাগছে না তো আমার লাগতাছে, ওতে লাগে না পরে।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি জানি কোথায়?
কয়টা নিয়ে গেলে বাড়ি হলো বাস্তল, বাস্তলে পুকুরের পাশে।
ও আচ্ছা, ঠিক আছে।
আইতে সময় না লাগে, আইতে চলে মনে করেন আধা ঘন্টা সময় লাগে।
ওই দিন তো অন্যরকম লাগতেছিল, আজকে ফ্রেশ লাগতেছে আপনারে, হাসি খুশি ফ্রেশ লাগতেছে, তাই না? যাক, হ্যাঁ আলহামদুলিল্লাহ, রোগী ভালো হইলে ভালো লাগে।
খারাপ লাগছে।
ঠিক আছে।
না, আমরা কইছি যে না আপু ভালো আছে, তারপর ওই যে ওখানে লেখা না, ওখানে ভালো, সুন্দর ভালো।
<chuckles> আচ্ছা,
তবে ওই আমরা ওই জেনারেটরে আইছি, জেনারেটরের একটা লোক পরিচিত আছে আমার, ওইদিকে যায়, আমি দোকানটা করি।
হ্যাঁ, হুম,
পরে এই বুধবার দিন আবার দেখা হয়েছে, পরে কোনটা গেছিলেন? আমি বলি এটা পিছিয়ে উত্তর, কয় আমার ওইটা গেতাম। আমি না, তারা লোক ভালো খারাপ না।
আচ্ছা, হুম
কইছি কইছি না, আমরা রোগী টুগী নিয়ে গেলে এখানে যাবো। তো সে বোঝেন না কথা, একটা জিনিস আছে না।
হুম হুম
পরে না, তারা খুব সুন্দর একটা দেখলো, কথাবার্তা করলো।
হুম
আর যে হ্যাঁ কথাবার্তা শুনে শুনে আমার তো ভালো লাগলো।
হুম হুম, ঠিক আছে।